পূজা সবসময় সার্বজনীন এবং আমরা মনে করছি যে পূজার যে নিরাপত্তা এবং সরকারের যে উদ্যোগ সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। কারণটা হচ্ছে পূজা নিয়ে শঙ্কা থাকার কোনো কারণ নেই সার্বজনীনের, এবং আমি মনে করছি না যে কোনো অংশে কোনো সংশয় কারো থাকার কথা। আমরা নির্বিঘ্নে পাঁচ দিন গতবারের তুলনায় ভালো উৎসবও করেছি এবং আমরা গতকালকে রাত বারোটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে গেছি, সারা ঢাকা শহরে ঘুরে বেড়েছি এবং আমার মনে হয়েছে যে না, নিরাপত্তা, উৎসব, আনন্দ এবং প্রাণে প্রাণে মিলন আমাদের জন্য সার্বজনীন একটা দুর্গা উৎসব বয়ে এনেছে। শুধু তাই নয়, বাঙালির প্রাণের উৎসব, এই উৎসব বাঙালিকে একসাথে এক সূত্রে গেঁথেছে। অর্থাৎ বাঙালির যে উৎসব বলা হয় বারো মাসে তেরো পার্বণ, দুর্গা উৎসব হচ্ছে সার্বজনীন সনাতন ধর্মদের বড় উৎসব। এই উৎসবের নিরাপত্তা, আনন্দ এবং বিনোদন সব এক সূত্রে গেঁথে গেছে এবং আমরা কৃতজ্ঞ সরকারের কাছে যে তার নিরাপত্তা এবং আনুষঙ্গিক সাফল্য নিয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আনন্দ চিত্রে এই দুর্গা উৎসব পালন করছি এবং আপনার মাধ্যমে দেশবাসীকে দুর্গা উৎসবের শুভেচ্ছা এবং স্মারক আপনাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
তো আমরা কখনো কোনো জায়গায় কোনো গোলযোগ বা কোনো অসঙ্গতিপূর্ণ কিছুই দেখিনি। আমরা মধ্যরাত পর্যন্ত পূজা দেখেছি এবং শান্তিপূর্ণভাবে।